ভগবান তথাগত বুদ্ধ যে একত্রিশ লোকভূমি নিয়ে একটি চক্রবালের ব্যাখ্যা দিয়েছেন, সে একত্রিশ লোকভূমির মধ্যে দেখা যায় সত্যগণের যে লোকভূমি অনুযায়ী যে পরমায়ু পরমায়ু সে পরমায়ু কোন সত্য কীরকম পেয়ে থাকেন পেয়ে থাকে সেদিকে নজর দিলে, পর্যালোচনা করলে দেখা যায় বুদ্ধ বিশটি ব্রহ্মলোকের ব্রহ্মলোকবাসী ব্রহ্মাদের সুনির্দিষ্ট যে আয়ু সীমারেখা আছে সেটা বলেছেন, সেটা উল্লেখ দেখা যায়। তারপরে ছয়টি স্বর্গের কথা, দেবলোকের কথা, যে দেবভূমির কথা আছে, তুষিত স্বর্গ, জাম স্বর্গ থেকে শুরু করে যে ছয়টি দেবলোকের কথা বলা আছে, সেই ছয়টি দেবলোকেরও সুনির্দিষ্ট দেবলোকবাসীদের পরমায়ুর কথা বলা আছে, সুনির্দিষ্টভাবে বলা আছে। সুগতি ভূমি দেবলোক অনুসারে কোন স্বর্গের পরমায়ু কত সেটা সুনির্দিষ্টভাবে বলা আছে। তাইলে ওদিকে বৃষ্টি ব্রহ্মলোকেরও ব্রহ্মলোকবাসীদের পরমায়ুর কথা সুনির্দিষ্টভাবে বলা আছে। হুম কিন্তু বুদ্ধ চতুরপায়ে সত্যগণের আয়ু পরিসীমা কত? তির্যক, প্রেত, অসুর, নরক ভূমি, অর্থাৎ তির্যক ভূমি, নরক ভূমি, প্রেতভূমি, অসুর ভূমি, এই যে চতুরপায়ের কথা আছে যেটাকে দুর্গতি ভূমি বলা হয়। শুধু দুঃখ বা কর্মফল বিপাক ভোগ করবার জন্যে সত্যগণ যার যার দুষ্কর্ম অনুযায়ী পাপকর্ম অনুযায়ী যে এখানে চতুরপায়ে পতিত হয়, কোন দুর্গতি ভূমির পরমায়ু কত? দেবলোক ব্রহ্মলোকের মতো এই চতুরপায়ে আয়ুষ্কাল কত হবে সত্যগণের, সেটা কিন্তু বলা হয়নি। তাহলে এটা কি করে শেষ হয়? এই চতুরপায়ে যে সত্যগণ দুষ্কর্ম বা পাপের ফলে উৎপন্ন হন, তাদের এই ভোগান্তি কিভাবে শেষ হয়? দেবলোকবাসী দেবতারা তো দিব্য সুখ ভোগ করতে করতে করতে, যে কারণে সুগতি ভূমি, সুখ ভোগ করতে করতে নির্দিষ্ট একটা পরিসীমা, আয়ু পরিসীমা, আয়ুষ্কাল আছে, সেটা শেষ না হওয়া পর্যন্ত সে দিব্য সুখে রমিত থাকবে। ব্রহ্মলোকের একই অবস্থা। তাহলে এই চতুরপায়ের তাদের যে দুঃখ ভোগ করবার জন্য যে ভূমি, দুর্গতি ভূমি, সেখানে যারা উৎপন্ন হন তাদের আয়ুষ্কাল কত? মনে রাখবেন, সে আয়ুষ্কালের কথা বুদ্ধ বলেননি, বলা হয়নি। বলা হচ্ছে কর্ম বিপাক, কর্মফল ভোগ করতে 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 যেই তখন, যখনই যে সময় যেদিন তাদের কর্মফল ভোগ করা শেষ হবে, ক্ষয় হবে, কেবল তখনই তারা সেখান থেকে মুক্ত হতে পারে, সেখান থেকে মুক্ত হতে পারে। মুক্ত হয়ে আবার কর্মফল অনুযায়ী অন্য লোকে, অন্য ভূমিতে তারা উৎপন্ন হবেন বা প্রতিসন্ধি গ্রহণ করবেন। অর্থাৎ এই চতুরোপায়ে যারা উৎপন্ন হয়, কখনো অল্প সময়, কখনো দীর্ঘ সময় পরে তাদের মুক্তি ঘটে। বিপাক কর্মফল ভোগ করতে করতে কোনো কারণে সেটা যদি শেষ হয় বা সেখান থেকে যদি কোনো না কোনো কারণে তারা মুক্ত হতে পারে, কেবল তখনই তাদের সেখান থেকে মুক্তি ঘটবে। সুনির্দিষ্ট কোনো এত অল্প সময়, এত দীর্ঘ সময়, সেরকম কোনো আয়ু পরিসীমা, আয়ুষ্কালের কথা বলা নেই। আরেকটা আরেকটা আরেক শ্রেণীর সত্যের কথা বুদ্ধ বলেছেন, দেব জীবন হলেও ভূমিবাসী দেবতা যারা থাকেন, ভূমিবাসী দেবতাদের সুনির্দিষ্ট পরমায়ুর কথাও বুদ্ধ বলেননি। মনে রাখবেন, এই যে বারবার বুদ্ধের রেফারেন্স দিচ্ছি, স্বর্গ স্বর্গলোক মানে দেবলোক, ব্রহ্মলোক, চতুরপায়, বারবার বুদ্ধের রেফারেন্স দিচ্ছি। আবার এটা ভাববেন না যে এই যে ব্রহ্মলোকবাসী, দেবলোকবাসী যারা, তাদের আয়ুষ্কাল এটা বুদ্ধ নির্ধারণ করে দিয়েছেন, চতুরপায়ের সত্যগণের এটা বুদ্ধ নির্ধারণ করে দেননি। আবার সবশেষে বলছি যে ভূমিবাসী দেবতাদের পরমায়ুর কথাও সুনির্দিষ্ট করে বুদ্ধ বলেননি, সেটা ত্রিপিটকে দেখা যায় না, বরঞ্চ ওইভাবে দেখা যায় ভূমিবাসী দেবতাদের আয়ু নির্দিষ্ট নয়।
কখনো তারা অল্প সময়, সেটা এক সপ্তাহ হতে পারে, তার চেয়ে কম হতে পারে, তার চেয়ে তার চেয়ে খানিকটা বেশি হতে পারে, মাস হতে পারে। ওই সময়ের মধ্যে অনেক সময় তারা ওখান থেকে চ্যুত হয়ে যেতে পারে। ভূমিবাসী দেবতার যে জীবন, সেখান থেকে তারা চ্যুত হয়ে যেতে পারে। সে কারণে তারা অনেক সময় কিন্তু আবার দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরেও কিন্তু হয় অনেকের, অনেক ভূমিবাসী দেবতার আয়ুষ্কাল, কিন্তু অল্প সময়েও অনেকের হয়। তাদের আয়ুষ্কালও কিন্তু সুনির্দিষ্টভাবে ধরে দেওয়া হয়নি যে এত সময় ধরে ভূমিবাসী দেবতারা অবস্থান করবে, সেটাও বলা হয়নি, চতুরপায়ে বলা হয়নি। সবশেষ পড়ে রইল যে সাত কামসুগতির কথা বুদ্ধ বলেছেন, সেখানে ছটি দেবলোকের পরে হচ্ছে মনুষ্যলোক, যেখানে আমাদের আপনাদের জন্ম হয়েছে। এই মনুষ্যলোকে মনুষ্যলোকের আয়ু কি নির্দিষ্ট? মনুষ্যলোকের আয়ু নির্দিষ্ট নয়। মানুষ এত বছর আয়ু পেয়ে তিনি মারা যাবেন, একথাও কিন্তু বুদ্ধ বলেননি। ওই যে একটু আগে বলেছিলাম, বুদ্ধের রেফারেন্স দিচ্ছিলাম বারবার, বুদ্ধ বলেননি, বুদ্ধ বলেছেন। তার মানে এটা ভাববেন না যে যে বুদ্ধ চেয়েছেন বলে এটা আয়ু পরিসীমা নির্দিষ্ট হয়েছে, বুদ্ধ চাননি বলে চতুরপায় মনুষ্যলোক ভূমিবাসী দেবতাদের পরমায়ু বা আয়ুষ্কাল নির্দিষ্ট হয়নি। মনে রাখবেন, এটা বুদ্ধের দ্বারা রচিত নয়, প্রজ্ঞাপ্ত নয়, সৃষ্ট নয়। বুদ্ধ আমার আপনার মতো একজন সত্য, কিন্তু বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব পারমি পূরণ করে যারা আসেন, বুদ্ধাঙ্কুর পারমি পূরণ করে বুদ্ধ হওয়ার পরে বুদ্ধত্ব জ্ঞানে তখন তারা স্বয়ং অবলোকন করেন, স্বয়ং জানতে পারেন যে কোথায় কোন জগৎ, কোন সত্যগণের ভূমি, বিচরণ ভূমি, লোকভূমি আছে, অবগত হন। তাদের জীবনধারা, তাদের আকার, আকৃতি, প্রকৃতি, আয়ুষ্কাল সব কিছুই ডিটেলস বিস্তারিত বুদ্ধগণের পক্ষে জানা সম্ভব হয়। সেভাবেই পূর্বাপর অতীত অতীত বুদ্ধগণের ন্যায় গৌতম সম্যক সম্বুদ্ধ সেটা জানতে পেরেছেন যে মনুষ্যলোক ছাড়াও আরও অসংখ্য লোকভূমি আছে যা আমাদের দৃষ্টির অগোচরে, কারণ আমাদের মাংসচক্ষু, চামড়া চক্ষু দিয়ে সীমিত জ্ঞান দিয়ে সেটা জানা দেখা সম্ভব নয়, যা বুদ্ধগণের পক্ষে সম্ভব। তো বুদ্ধ হওয়ার পরে বুদ্ধ সে তথ্যটা দেখার পরে, জানার পরে তখন জানিয়েছিলেন। এইটুকু বুদ্ধের কাজ, হাত। এখানে যাদের আয়ু আয়ুষ্কাল নির্দিষ্ট হয়েছে, যাদের হয়নি, এখানে কোনো এটা বুদ্ধের হাত নেই, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে মনুষ্যলোক সব থেকে ঝুঁকিপূর্ণ।
সব থেকে একেবারে অনিশ্চয়তায় ঝুলে আছে, যে ন্যূনতম কোনো নিশ্চয়তা নেই। কীরকম ভান্তে? মাতৃগর্ভে থাকাকালীনও মৃত্যু হয়, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেও হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে ঘন্টা খানেক, একদিন, দুদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর পরেও মৃত্যু হয়, শিশুকালে হয়, কিশোরকালে হয়, যৌবনকালে হয়, মধ্যবয়সে হয়, প্রাপ্তবয়স্ক হয়। কে কত বয়স পাচ্ছে তার কোনো ঠিক নেই। একদিন থেকে একশো বছরও যদি বলি, এই সময়ের মধ্যে কার কখন জন্ম মৃত্যু হচ্ছে তার কোনো নিশ্চয়তা নেই। একেবারে অনিশ্চয়তায় ভরপুর আমাদের মনুষ্য জীবন। যেমন একদিকে অত্যন্ত দুর্লভ জীবন, মানব জীবন, অপরদিকে সবথেকে বেশি অনিশ্চয়তায় ভর করে আছে অনিশ্চিত অনিশ্চিত এ মানব জীবন। হ্যাঁ, একেবারে কোনো নিশ্চয়তা নেই যে আপনি জন্মের পরপর কতদিন, কত ঘন্টা, কতদিন, কত সপ্তাহ, কত মাস, কত বছর, কত যুগ আমরা বাঁচতে পারবো, কারো পক্ষে বলা এটা সম্ভব নয়। যে কোনো সময় পরমায়ু শেষ হয়ে যেতে পারে বা মৃত্যু হতে পারে, পরলোক গমন করতে হতে পারে। এই হচ্ছে বুদ্ধ যে একত্রিশ লোকভূমি বলেছেন, সে লোকভূমিগুলোর কোন লোকভূমির সত্যগণের আয়ুষ্কাল কীরকম, নিশ্চিত অনিশ্চিত ভেদে, এটা একটু জানাবার চেষ্টা করছি মাত্র। হ্যাঁ, তো সেখানে আমি যে ওই যে বললাম, সব থেকে অনিশ্চয়তায় ঝুলে আছে, ভর করে আছে এই মনুষ্য জীবন। এখানে যে কোনো সময়, যে কোনো সময়, জীবনের যে কোনো সময়ে, যে কোনো বাঁকে, যে কোনো ফাঁকে, যে কোনো মুহূর্তে আপনার মৃত্যুঘণ্টা বেজে যেতে পারে। এরকম অসংখ্য দৃষ্টান্ত আপনি, আমি, আমরা সবাই আমাদের চারপাশে প্রতিনিয়ত আমরা দেখছি। সেখান থেকেও বোঝা যায় যে এই কথাগুলো কতখানি কালজয়ী, সর্বকালের জন্য সত্য, প্রাসঙ্গিক, প্রযোজ্য। তো এই বিষয়গুলো মানুষ হিসেবে কিন্তু আমাদের ন্যূনতম এগুলা জেনে রাখাটাও উচিত। কারণ আমরা অনেকেই আছি বেমালুম, আমাদের অনেকের ধারণা বুঝে বা না বুঝে, না বোঝার কারণে আমরা অনেকেই মনে করি যে আমাদের এই মৃত্যু হবে বয়স অনুসারে বাই সিরিয়াল, সিরিয়াল হবে। আগে আমার পিতামাতা মারা যাবে, তারপর বড় ভাই বোনদের মধ্যে যারা আছে তারা মারা যাবে, সবার শেষে যে ছোট, যার বয়স সবার থেকে কম, তারপর না সে ধীরে ধীরে বয়স্ক হবে, তারপর মারা যাবে। মাঝখানের কথাগুলো আমরা বেমালুম ভুলে যাই যে মৃত্যু মৃত্যু যে আমাদেরকে বৃদ্ধ হওয়ার সুযোগ দেয় না, সবাইকে বয়স্ক হওয়ার সুযোগ দেয় না, কিশোর হওয়ার, কিশোরী হওয়ার, যুবক যুবতী হওয়ার সুযোগ দেয় না, প্রাপ্তবয়স্ক হওয়ার সুযোগ দেয় না, বৃদ্ধ বৃদ্ধা হবার সুযোগ দেয় না, সবাইকে আশি বছর, নব্বই, শত বছর বাঁচার সুযোগ দেয় না। এটা আমরা বেমালুম দৃষ্টান্ত অসংখ্য পাওয়ার পরেও ভুলে যাই। যাতে ভুলে না যাই, এ কথাগুলো আমাদের অবশ্যই সদা সর্বদা মনে রাখা, স্মরণে রাখা উচিত। সবাই অনেক ভালো থাকবেন।